হ্যালো ফ্রেন্ডস, একজন কমেন্ট করেছিল যে এই হাটটি নাকি ছোট, এখানে নাকি গরু ওঠে না, দু চারটে গরু ওঠে, এরকমভাবে কমেন্ট করেছিল। তা তার কমেন্টের জবাব দেওয়ার জন্য আজকের সকালবেলা একদম আজকে দশই মার্চ আমি চলে এসেছি শাঁকশহর গরুর হাটে। এখানে কি পরিমাণ যে গরু ওঠে, আমি বেশি এডিট করিনি ভিডিওটা, শুধুমাত্র আজকের দেখিয়েছি যে এখানে কতটা গরু ওঠে এবং কেমন গরু ওঠে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব। এবং কালকে আমি যে ভিডিওটা দেব সেই ভিডিওতে আপনারা গরুর প্রাইস সব কিছু জানতে পারবেন। ওই ভিডিওটা কালকে সকাল দশটার সময় আপলোড করা হবে। তো আজকের আমি দেখাবো যে এখানে কি পরিমাণ গরু ওঠে। আমি একটু উঁচু জায়গায় উঠছি, ওঠার পরে আমি আপনাদেরকে এই হাটে আজকের কতটা গরু উঠেছে সেটা আমি আজকে দেখাবো। যে ভাইটা কমেন্ট করেছিল যেটা ছোট গরুর হাট, এখানে গরু ওঠে না ভালো, ঠিক আছে, তার তার জন্য বিশেষ করে ভিডিওটি। আর আপনারা দেখছেন অবশ্যই দেখুন, এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম একটি গরুর হাট, শাঁকশহর গরুর হাট। আপনারা দেখুন যে এই হাটে কি পরিমাণ গরু ওঠে, ঠিক আছে। আমি একটু আপনাদেরকে জুম করে একটু দেখানোর চেষ্টা করব, ওয়ান মিনিট। তো আপনারা অবশ্যই এবারে দেখতে পাবেন যে আমি কীরকমভাবে জুম আউট করছি। জুম আউট করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন, অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমি এই ভিডিওটা বেশি এডিট করিনি, শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য যে এই হাটে কি পরিমাণ গরু ওঠে, ঠিক আছে। আজকের আমি প্রাইসটা বলছি না, কালকে আমি প্রত্যেকটা গরুর প্রাইস আমি কালকে জানাবো, কাল দশটার সময় সে ভিডিওটা পেয়ে যাবেন। এই গরুর হাটটির নাম হলো শাঁকশহর গরুর হাট, পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট। আপনারা বলেন এখানে কত গরু উঠেছে এবং কি পরিমাণে। এখন তো সবে সকাল আটটা কি আটটা পনেরো এরকম হবে। তো আমি এই ভিডিওটি দশটার ভিতরেই আপলোড করে দেবো, ঠিক আছে। আর এই বাজারটি আমি এখন আছি বাজারের ঠিক পূব সাইডে, আমি আপনাদেরকে পশ্চিম সাইডের দিকে নিয়ে যাব, সেখানে গিয়েও দেখাবো যে আজকে কি পরিমাণ গরু উঠেছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে এই হাটটি কতটা আজকে গরু উঠেছে। মিনিমাম আপনারা দেখুন একটা আন্দাজ করতে পারবেন যে এটা শুধু আমি হাটের পূর্ব সাইডের উত্তর ধারটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। একটা টিলার উপরে উঠে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখান থেকে নেমে একটু পশ্চিম সাইডে গিয়ে সেখানেও দেখাবো যে কি পরিমাণ গরু আজকে উঠেছে। এবং আমি দেখছিলাম যে আজকের মহিষও উঠেছে, সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, এটা হচ্ছে পশ্চিম সাইড, হাটের পশ্চিম সাইড। আমি সাইড দিয়ে একটু যাব, গিয়ে আমি দেখব যে ওই সাইডে কীরকম গরু উঠেছে। আমি আসার সময় দেখছিলাম ওই সাইডে মহিষ উঠেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন, আপনারা কাছাকাছি নিয়ে আসলাম যে আজকে কি পরিমাণ গরু উঠেছে, দেখতে পাচ্ছেন তো ক্যামেরায়। তো যে ভাইটা বলেছিল যে এই হাটটি ছোট, এখানে গরু ওঠে না, তো আমি তাকে বলছি যে এখানে দেখুন। আর আপনারা যারা ভিডিওটি দেখছে অবশ্যই কমেন্ট করুন এখানে কত গরু হতে পারে। আমি একটু সামনের দিকে আস্তে আস্তে নিয়ে যাব।
এই হাটটি হলো পশ্চিমবাংলার বৃহত্তম গরুর হাট, শাঁকশহর গরুর হাট। আপনারা এখানে আসতে চাইলে অবশ্যই শিয়ালদা হয়ে এখানে আসবেন। আর যারা ধামাখালি, নেজাট এই সাইডটা আসতে চান তারা অবশ্যই মালঞ্চ হয়ে আপনারা এখানে আসবেন। এবং আমি এই ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি, এখানে আমাদের সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন, ঠিক আছে? তো আমি আজকে দেখানোর চেষ্টা করছি যে এখানে কি পরিমাণ গরু। এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা হলো পাঞ্জাব গরু। কত বড় গরু দেখুন, পাঞ্জাব গরু। এই গরুটা আমি কোনো ভিডিও এরকমভাবে তৈরি করিনি, কিন্তু আজকে করতে বাধ্য হলাম যে একজন কমেন্ট করেছিল যে এই হাটে নাকি গরু ওঠে না, দু চারটে গরু ওঠে, তাকে দেখানোর জন্য। ভাই, আর আপনারা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে লিখবেন যে এই হাটে আজকে কতটা গরু হতে পারে। এবং যারা আমার সাবস্ক্রাইবার বিশেষ করে তাদেরকে সবাইকে বলবো যে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে এই হাটে আজকে কি পরিমাণ গরু উঠেছে এবং এখানে কত গরু হতে পারে, ঠিক আছে? সব সাইড তো দেখানো সম্ভব না, আমি শুধু পূব সাইডটা এবং পশ্চিম সাইডটা গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এবং সামনে মহিষ আছে, সেটাও আপনি আপনাদেরকে দেখাবো। এখন আপনারা যে গরুগুলো দেখছেন এইসবগুলো হবে উড়িষ্যা গরু, দেখতে পাচ্ছেন অবশ্যই এগুলো উড়িষ্যা গরু। এই সামনে মহিষের কাছে চলে আসলাম, দেখুন এই হাটে মহিষও চলে আসে। এটা হলো হাটের পুরো একদম পশ্চিম সাইড, ঠিক আছে? হাটের পশ্চিম সাইডে আজকে মহিষও উঠেছে, দেখুন অবশ্যই দেখতে পাচ্ছেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করেন, একটি লাইক করলে অবশ্যই এই ভিডিওটা আরও অনেকজনের কাছে পৌঁছে যাবে, ঠিক আছে? আমাকে একটু হেল্প করুন আপনারা। আর এখন যে সাইডটা আসছি, আমরা দক্ষিণ সাইডের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি, তাই ভিডিওটা বেশি বড় করব না, সিম্পলি কি পরিমাণ গরু উঠেছে সেটা দেখানোর চেষ্টা করছি আমি। দেখুন একটু আমি হাটের মাঝখানের দিকে আস্তে আস্তে ঢোকার চেষ্টা করছি। দেখুন শুধু গরুর লাইনটা দেখুন, সারি সারি কেমন গরু আছে অবশ্যই দেখতে পাবেন। এবং ফ্রেন্ডস, ভিডিও আর বাড়াবো না, দেখুন কি পরিমাণ গরু উঠেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.